যে শীত পড়ছে এটাও এক ধরনের ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আজকে যে ভূমিকম্প হয়েছে জানেননি? ভূমিকম্প কেন হয় জানেন? এক নাম্বার মাদক, মাদক নেশা যারা করে এদের জন্য ভূমিকম্প আসে। দুই নাম্বার জেনা, দুই নাম্বার জেনা অনেক প্রকার আছে, খালি ওই মানে ডাইরেক্ট জেনা করা না, চোখ দিয়া অবৈধ জিনিস চোখের জেনা, হাত দিয়া অবৈধ জিনিস ধরা হাতের জেনা, পা দিয়া দিকে যাওয়া জেনা, এটা পায়ের জেনা, অন্তর দিয়া খারাপ চিন্তা করা অন্তরের জেনা। হ্যাঁ, এই জন্য কোনো জেনাই করা যাবে না। তিন নম্বরে নবী বলেন চারটা কারণে এই দেশে দুনিয়াতে ভূমিকম্প হয় বেশি বেশি। আরেকটা হচ্ছে নর্তকী নাচ, আরেকটা হলো গান বাজনা, এই কনসার্ট বেশি বেশি করলে তাহলে এই গুনাহ, এই ইয়াগুলো মানে ভূমিকম্প আসে। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। নজর ইবনে হারেস কোরআন বন্ধ করার জন্য গান বাজনা চালু করছিল। গান বাজনা, অনেকে গান বাজনা শুনে ঘুমান, সাবধান, ঘুম এই সব মরণ হয়ে গেলে তওবা করার সুযোগ কেমনে পাবেন? মানে গান শুনতে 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 ঘুমায় গেছেন, একটা কবিরা গুনাহ জাহান্নামের জন্য যথেষ্ট। জানা যাবে কিভাবে? গান শুনতে শুনতে মরে গেলে তওবা নসিব, যেমন আত্মহত্যা করে যদি কেউ মরে তার তওবা নসিব হয় না, তওবা নসিব না হলে তো জাহান্নামে যাবে। আল্লাহ যদি কোনো কারণে দয়া করে ভিন্ন কথা, নাহলে তো বিপদ। এই জন্য ইয়ারফোন দিয়ে কানে গান শুনতে ঘুমানো যাবে না। ঘুমানোর সময় তেলাওয়াত, কোরআন তেলাওয়াত শুনে ঘুমাবেন, কি শুনে ঘুমাবেন? আব্দুর রহমান সুদাইস, কারি আব্দুল বাসেত, শেখ সুরাইম, হ্যাঁ, এরপরে আরো বড় বড় কারি সাহেবরা আছেন, তাদের তেলাওয়াত শুনে শুনে ঘুমাবেন, দেখবেন শান্তি। ঘুম আসতেছে না, তেলাওয়াত শুনেন, দেখবেন ইনশাআল্লাহ ঘুম চলে আসবে। অথবা দুরূদ শরীফ পড়তে থাকেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে দেখবেন ঘুমায় এসে পড়বে ইনশাআল্লাহ। আমল করে করে ঘুমাবেন। যে গজলটা গাওয়ার জন্য বলছে মদিনার মাটির গজলটা গাওয়ার পরে আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে, কথাটা বোঝা আসছে। সেই জন্য এই গজলটা প্রত্যেক দিন মাহফিলের শেষে এই গজল গাইতে, একদিনও বাদ নেই, একদিনও, এক দুদিন বছরে বাদ যেতে পারে, বাকি বছরে যতদিন মাহফিল করি দুই একদিন বাদ দিয়ে প্রত্যেকদিন এই গজলটা গাইতে হবে। আর অনেক গজল গাইছি, এই গজল আপনার এই এলাকায় আমি অনেক গজলের ভিডিও করছি। এই গজলটা আর কি আল্লাহ আমার জীবনে কবুল করে নিছে। যে গজলটা আমি গাওয়ার কিছুদিন পরেই আমার একজন কইছে যে আপনারা আমি মদিনায়, ওই সময় তো টাকা পয়সা ছিল না বেশি, কইছে যে আপনারা মদিনায় লয়ে যাবো। এরপরে আলহামদুলিল্লাহ এখন তো পার্মানেন্ট, মানে কাতারের পার্মানেন্ট, কাতার থেকে গাড়ি দিয়ে যাওয়া যায়, আর সৌদির সরকারি রেডিওতে আমি তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ। আরে আমাদের রায়হানও মানে ওখানে গেলে আমরা কিছুদিন আগে তেলাওয়াত দিয়ে আসছি, রেডিওতে রেকর্ড নিয়ে নিয়ে আমাদের। তো এখন তো যাওয়া অনেক সহজ, এখন ব্যস্ত করে যেতে পারি না, ব্যস্ততা শেষ হলে কিছুদিন পরেও যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবী বলেন আমার কবর যে জিয়ারত করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ।
অনেকে স্বর্ণ আছে, যে স্বর্ণের দাম এক ভরি স্বর্ণের দাম 2 লাখ, আর মক্কা মদিনা যেতে লাগে মাত্র 1.5 লাখ টাকা। কথা ঠিক না ঠিক? সেই জন্য একটু নিয়ত করেন ইনশাআল্লাহ। নিয়তটা করা যাবে তো, নিয়ত করেন যাই একটু মক্কা মদিনা দেখে আসি, নবীর একটু সালামটা দিয়ে আসি। হ্যাঁ, একটু নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, নবীর দিদার নসিব করেন, জোরে বলেন আমিন। মোনাজাত হয়ে যাবে, অনেকে দোয়া চাইছে। এত রাইতে আজান দিলে এটা সমালোচনা হয় ভাই। হ্যাঁ, রাতের বেলা নামাজের আগে হইলে দেওয়া যায়, এরপর দু এক লাইন বলি, তারপর আমরা এখন না বললেও রাগ করবেন। নামাজ মাঝে মধ্যে দিতে হয়, কিন্তু আজান দেওয়াটা গভীর রজনীতে অনেকেই দেখা গেছে নামাজ পড়া শুরু করে দেবে, এটা আবার হঠাৎ করে ঘুমাইয়ে গেলে কি হবে? যাই হোক, এরপরও দু এক লাইন বলি, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, তো দোয়া করে দিই। জবান ছেড়ে আল্লাহু আকবার।
মোটামুটি আওয়াজ হইছে। এবার দুই এক লাইন আজান দেই, মনে করেন তাহাজ্জুদ হিসাবে একটু দেই। এখন তাহাজ্জুদ পড়বেন গিয়া। মক্কা মদিনা কিন্তু তাহাজ্জুদের আজান হয় ছয় ওয়াক্ত। মক্কা মদিনা আজান হয় ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত? ছয় ওয়াক্ত আজান হয়। প্রথম প্রথম যখন গেছি, কি নামাজের ওয়াক্ত হইল না, পরে কয় আরে তাহাজ্জুদের আজান দিতেছে। তাহলে এক দুই লাইন দিয়ে দেই, একটু জোরে আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আজান শুধু শুনলে হবে না, আল্লাহ সবার পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পড়েন আমিন। আজান আসলে ওয়াজের পরে দেওয়াটা অনেক কঠিন, হাই স্কেলের ব্যাপার তো, তারপরেও।